প্রশাসনিক রিপোর্ট অনুযায়ী জানা গেছে, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে পশ্চিম মেদিনীপুরের একুশটি ব্লক ও সাতটি পৌর এলাকায় নাবালিকা অন্তঃসত্ত্বার সংখ্যা ন হাজার একশো উনচল্লিশ। সবথেকে বেশি রয়েছে কেশপুর ব্লকে। কিন্তু কেন এমন নাবালিকা অন্তঃসত্ত্বার সংখ্যা উত্তর উত্তর বৃদ্ধি পাচ্ছে তা নিয়ে উঠছে প্রশ্ন। যে সংখ্যা কপালে চিন্তার ভাঁজ ফেলেছে স্বাস্থ্য দপ্তর থেকে জেলা প্রশাসনের আধিকারিকদের। প্রশাসনের আধিকারিকদের উপলব্ধি, নাবালিকার বিয়ে রুখতে না পারলে কমানো যাবে না নাবালিকা অন্তঃসত্ত্বার হার। ফলে নাবালিকার বিয়ে বন্ধ করতে একগুচ্ছ পরিকল্পনা নিয়েছে জেলা প্রশাসন। পাশাপাশি ভিলেজ চাইল্ড প্রোটেকশন কমিটিগুলিকেও সক্রিয় হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
অ্যাওয়ারনেস ওয়ার্কশপ করে করে এটা সম্বন্ধে মানুষকে অ্যাওয়ার করা হচ্ছে, কিন্তু এখনও কিছুটা খামতি থাকছে, যেটা আমাদের যারা স্বেচ্ছাসেবী সংস্থা এবং বিভিন্ন ক্লাবগুলো, যারা গণসংগঠন, তাদেরকে আস্তে আস্তে যদি আমরা এই কাজে যুক্ত করতে পারি, তাহলে তারা তাদের সারা বছর যে অ্যাক্টিভিটিস, বিভিন্ন ক্লাব রক্তদান শিবির থেকে আরম্ভ করে খেলাধুলা করে, তার মধ্যে এখন যা বোঝা যাচ্ছে এই বাল্যবিবাহ রোধে আমাদের ক্লাবগুলোকে ইনভলভ করে, স্বেচ্ছাসেবী সংস্থা এনজিওকে ইনভলভ করে আরও বেশি করে প্রত্যন্ত মানুষের কাছে পৌঁছাতে হবে, তবেই এই প্রভাবটা কমবে।
ইতিমধ্যেই জেলা প্রশাসনের পক্ষ থেকে দুটি ফোন নাম্বার চালু হয়েছে, যেখানে জেলা কন্ট্রোল রুমে সরাসরি জানানো যাবে নাবালিকা বিবাহের তথ্য এবং অন্য নাম্বারে সরাসরি ফোন করা যাবে পুলিশের কাছে। এই নাম্বারগুলি ভিন্ন ভাষায় লিখে এলাকায় পোস্টারিং করা হবে, যাতে মানুষের কাছে বিষয়টা সচেতনতার বার্তা হিসেবে প্রকাশ পায়। সেক্ষেত্রে বাল্যবিবাহ অনেকটাই রোধ করা সম্ভব হবে বলে মনে করছে জেলা স্বাস্থ্য দপ্তর।
কভার করছি বিভিন্ন ধরনের আমাদের চাইল্ড ম্যারেজ আছে, কি করে বেসিক্যালি ইনফরমেশন অ্যাওয়ারনেস করতে পারবো, সেরকম যে আছে আমাদের ইয়ে দায়িত্ব নিতে হবে কি পশ্চিম মেদিনীপুরকে আমাদের জিরো যে আছে চাইল্ড ম্যারেজ হিসাবে একটু ডিস্ট্রিক্ট যে আছে করতে, because it creates lot of issues on the ground.
স্বাস্থ্য দপ্তর থেকে পুলিশ প্রশাসন বা স্কুল কলেজে বাল্যবিবাহ বন্ধে বিভিন্ন সচেতনতামূলক প্রচার অভিযান হলেও জেলায় নাবালিকা বিবাহ ও নাবালিকা অন্তঃসত্ত্বার সংখ্যা বৃদ্ধিতে দুশ্চিন্তায় ব্লক থেকে জেলা স্বাস্থ্য দপ্তর ও প্রশাসনের একাধিক আধিকারিকরা। রাজ্য সরকারের কন্যাশ্রী, রূপশ্রীর মতো প্রকল্প নিয়ে যেখানে সাফল্য চর্চা হতে দেখা যায়, সেখানে নাবালিকা বিবাহ ও অন্তঃসত্ত্বার পরিসংখ্যান দেখে সরকারের প্রকল্প নিয়েও প্রশ্ন উঠছে। পশ্চিম মেদিনীপুর থেকে অলোক সাঁতরার রিপোর্ট, EXPRESS NEWS.